বর্তমানে আওয়ামী লীগের যে অবস্থান অনেক ভালো। কীরকম? আমার এই দীর্ঘদিনের এই 14 মাসের পর্যবেক্ষণে দেখলাম সারা দেশে যে 5 আগস্টের পরে আওয়ামী লীগ আর কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, তার চেয়ে 10 গুণ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি। বিএনপি শেষ হয়ে গেছে এই 14 মাসে, বিএনপি ধ্বংস হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ তার অবস্থান খারাপ হয়নি, সেই জায়গার থেকে আরো উপরে চলে গেছে। কেন? এটার কারণ হলো আওয়ামী বিরোধী যে শক্তি, তারা এমনভাবে তাদের কার্যক্রম, তাদের কাজকর্ম দেখাইছে গত 14 মাসে, এই দেখে মানুষ এত বীতশ্রদ্ধ, এখন প্রত্যেকের মুখের ভাষা যে এদের চেয়ে আওয়ামী লীগই ভালো ছিল। এখন মাঠের কাজকর্মে সবাই জনগণের কথা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিন মজুর, ক্ষেত মজুর, সবার বক্তব্য আওয়ামী লীগ আমলে আমরা ভালো ছিলাম। এখন আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম এটা তো বলেই, পাশাপাশি এরা ক্ষমতায় আসে নাই, এখন ক্ষমতায় আসার আগে এদের পতন চাচ্ছে জনগণ। কেন? যে এরা গেলে আমরা আওয়ামী লীগের চেয়ে 14 গুণ খারাপ অবস্থায় থাকবো। আমি 3 দিন আগের একটা ঘটনা বলি, নাম না বলি। আমার এক ছোট ভাই ছাত্র দলের ভালো একটা পদে আছে উপজেলায়, নেতা। সে বলল কি, ভাই দল তো ছেড়ে দিচ্ছি। বললাম কেন, কি ব্যাপার, পদে আছো এখন তো নেতা তোমরা। তা বলে না ভাই, আমার জেলায় বর্তমানে 4টা গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপ সামনে পেলে তারে খুন করে ফেলবে। এখন ভাই অন্য দল করলে বিএনপি আমারে মারবে না, অন্য দলে থাকলে অন্য দল মারবে না, অন্য দল করলে আমি স্বাচ্ছন্দ্যে দল করতে পারি, কিন্তু এই দলে থাকে নিজের দলে নিজের দলের মানুষ মেরে ফেলতেছে। তো এখন এই দল করে দলের লোকে আমারে মারে ফেলতে পারে যে কোনো সময়। অতএব আমি ভাই এই দল করবো না, দল ছেড়ে দিছি, অন্য দল করি অথবা দল করবো না, এই দল ছেড়ে দিয়ে আমি আমার জান বাঁচাই, কারণ দলের মানুষ আমারে যে কোনো সময় মারে ফেলবে, যেভাবে গ্রুপিং শুরু হয়েছে। আমি অন্য দলে গেলে বাঁচে থাকতে পারবো, তখন বিএনপি মারবে না, কিন্তু এই বিএনপিতে থাকলে বিএনপির লোক আমারে মেরে ফেলবে। এইভাবে সারা দেশে একেবারে ভয়াবহ পরিস্থিতি। বর্তমান যারা বলে আমরা ক্ষমতা আসবো বড় দল, এদের অবস্থা এই। এখন এই অবস্থায় এদের কার্যকলাপ দেখে মানুষ বলতেছে আগে ভালো ছিলাম। এখন এনসিপির এত বড় অবদান এই 24-এর এই ঘটনায়, তাদেরকে মানুষ গালিগালাজ করতেছে যে ভাই তোমরা কেন এটা করলে, আওয়ামী লীগ কত ভালো ছিল, আমরা কত ভালো ছিলাম, এখন এই অবস্থা কেন?